এটার মানে হচ্ছে পেজটাকে সুন্দর করে সেট আপ করা। আমাদের পেজের কোথায় লেখা বসবে, কোথায় ছবি বসবে, কোনটা কিরকম সাজানো হবে। আমরা এমএস ওয়ার্ডে কি করছি, একটা লেখাকে বোল্ড করছি, ইটালিক করছি, কালার করছি, বড় করছি, ছোট করছি, অ্যালাইনমেন্ট করছি, এই কাজগুলো করছি কিনা পারি? এই কাজগুলো ওইভাবে চিন্তা করেন, তাহলে সহজ লাগবে। আর যদি মনে করেন আমি ওয়েবসাইটের ডিজাইন স্ট্রাকচার করবো, তাহলে কি হবে, নিজের ভিতরে একটা ভীতি ক্রিয়েট করবে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমরা কোডিং করে করতেছি না, সো এই কাজটা আপনি তুলনা করতে পারেন এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের মতোই। ক্লিয়ার কিনা? তাহলে এখন ধরেন আমি এখানে একটা পেজ ক্রিয়েট করলাম ড্যাশবোর্ডে।
এখানেও হেডার ফুটার আছে। ফুটার কি পেজ পেজ নাম্বারই তো হবে। এখানে হেডার তো বুঝলাম, এখানে ফুটার অপশন আছে। অবশ্য না, অবশ্য ওয়েব পেজের জন্য পেজ দেওয়া, পেজ নাম্বার লাগে না, প্রিন্ট আউট করলে যাবে। আর এত সুন্দর পেজটাকে দেখেন একটু আমার মতো সামান্য প্রোডাক্ট। আপনি কি আপনার কাজ চালু রাখছেন? আমি যেটা বলছিলাম
হ্যালো।
আপনার জন্য
হ্যাঁ, উনি কলকাতায় এখন যাবেন।
অন করেন নাই? কবে করবেন?
হ্যালো, এটা কি ড্যাশবোর্ড নাকি?
হ্যাঁ, ড্যাশবোর্ড না, এটা ড্যাশবোর্ড না, এটা প্রোডাক্ট পেজ। ড্যাশবোর্ডে আমি ক্লিক করতেছি যেটা, এটা ড্যাশবোর্ড।
কেন, আপনি কি লজ্জা বোধ করতেছেন?
হ্যাঁ, এটাই দিয়ে বলছি।
আচ্ছা, এখন দেখেন আমরা যে পেজটাকে সাজাই না, এই পেজটাকে তো আমরা 100% আমাদের মনের মতো করে সাজাতে পারি না।
হ্যাঁ, লজ্জা পাওয়ার কিছু নাই, বয়স কিন্তু পার হয়ে যাচ্ছে।
প্লাসে ক্লিক করি, ও যে যে অপশন দিচ্ছে তা দিচ্ছে। আমরা যদি আরেকটু ডিটেলসে সাজাতে চাই, তাহলে আমাদেরকে এক ধরনের প্লাগ ইন ইউজ করতে হবে, যেটাকে বলা হয় পেজ বিল্ডার। কি বলা হয়?
Page
Page builder. Page builder প্লাগইনের কাজ কি, সে আমাকে পেজটা সুন্দর করে বিল্ড করতে হেল্প করবে। হ্যাঁ, ওয়াল বলেন।
হেড মানে হেডার থাকবে, সবকিছু থাকবে, এরকম কিছু।
হ্যাঁ, হেডার ফুটার সবকিছু পেজ বিল্ডার দিয়ে করা যায়, কিন্তু আপাতত আমরা হেডার ফুটার করবো না, আমরা শুধু পেজের ভিতরের কন্টেন্ট গুলো করবো।
ঠিক আছে? পেজ বিল্ডার, অনেকগুলো পেজ বিল্ডার আছে, যেমন সাইট অরিজিন আছে, ভিজুয়াল কম্পোজার আছে, এলিমেন্টর আছে, তারপর আরো অনেক পেজ বিল্ডার আছে, ডিবি আছে বিল্ডার। এর মধ্যে আমরা ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার পেজ বিল্ডার, সবচেয়ে পপুলার বলা যাবে না, মনে করেন যে কিছু কিছু স্পেসিফিক রিজনে সবচেয়ে পপুলার পেজ বিল্ডার হচ্ছে এলিমেন্টর। তো আমরা এলিমেন্টরটা হচ্ছে ইনস্টল করে দেখবো এটা কিভাবে কাজ করে। ওকে, তাহলে আমরা প্রথমে প্লাগইনসে চলে যাই। প্লাগইনসে গিয়ে অ্যাড প্লাগইনে গেলাম। আমরা আলাদা আলাদাভাবে কিন্তু e commerce plugin, page builder এগুলো দেখাচ্ছি, পরে যখন প্রিমিয়াম থিম দেখাবো তখন ওর ভিতরে এই জিনিসগুলো চলে আসবে, তখন আমি কিন্তু আর বোঝাবো না, বুঝতে পারছেন?
জি জি।
যে আরেকটা প্লাগইন পেজ বিল্ডার।
এলিমেন্টর প্লাগইনটা আমি ইনস্টল করতেছি। এলিমেন্টরটা কি? Elementor plugin page builder, right?
এটা এটা page builder.
এই যে এলিমেন্টর ওয়েবসাইট বিল্ডার, এটা
আরো কয়েকটা নাম বলছিলেন যেগুলো মানে লেস ইম্পর্টেন্ট।
হ্যাঁ, আপনি গুগলে সার্চ করেন টপ 10 পেজ বিল্ডার, তাহলে দেখবেন নামগুলো পেয়ে যাবেন। সাইট অরিজিন আছে, ভিজুয়াল কম্পোজার, তারপরে হচ্ছে আপনার পেজ ডিবি আছে, তারপরে আরো আছে। ইনস্টলে ক্লিক করলাম, এটাও কিন্তু 10 মিলিয়ন ইনস্টল। আমি যে কয়েকটা প্লাগইন দেখাচ্ছি এগুলো সবগুলো ওয়ার্ল্ডের টপ পপুলার প্লাগইন
এবং কেউ যদি ভাই এই এই আপনি যেগুলো দেখাচ্ছেন এগুলো যদি ঠিকঠাক মতো ঘেটে ঘেটে শিখে নেয়, 10টা না শিখে একটাই যদি ঠিকঠাক মতো শিখে, তাহলে সে তো অনেকগুলো পেজ নিজেই ইয়া বানাতে পারবে।
করতে পারবে।
হ্যাঁ,
এমনকি আপনি একটা পেজ বিল্ডার পারলে অন্যগুলোও পারবেন, প্রায় একই মেথডে কাজ করবে।
পারবে, হ্যাঁ। হ্যাঁ, খালি কোথায় কোন অপশন আছে একটু খুঁজে নিতে হবে।
অভ্যস্ত আপনি যেটাতে সেটাতে আপনি দ্রুত কাজ করতে পারবেন, কিন্তু তার মানে এই না যে অন্যটাতে পারবেন না, অন্যটাতেও পারবেন।
জি, বাকিটা পারবে।
আমরা যখন একটা মোটরসাইকেল দিয়ে চালানো শিখি, পরে অন্য মোটরসাইকেলে গেলে কাজ একই, শুধুমাত্র হয়তো কোনোটার একটু গিয়ার আগে পরে আছে, কোনোটার একটু থ্রোটলটা বেশি, কোনোটা একটু কম কাজ করবে, কোনোটার ব্যালেন্সটা স্মুথ, কোনোটার একটু কম, কিন্তু মূল কাজগুলো আমার অ্যাক্সিলারেশন দেওয়া, ক্লাচ করা, এই জিনিসগুলো কিন্তু একই রকম ভাবে কাজ করবে।
হুম।
ঠিক আছে, ও আমাকে এখানে ওর অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে বলতেছে, আমি এটা স্কিপ করে গেলাম। আমি অ্যাকাউন্টের সাথে কানেক্ট করবো যদি আমি কিনে নেই তখন। আপাতত আমি এগুলো সব স্কিপ করে গেলাম, যা যা জানতে চাইতেছে সব স্কিপ করে গেলাম। ঠিক আছে,
জি।
যেহেতু ফ্রি ভার্সন আমি চালাবো। এটা কিন্তু একটু ভারী, পেজ বিল্ডার জিনিসটা একটু ভারী। আপনার নেট স্পিড এবং ওয়েবসাইট স্পিড যদি ভালো না হয় তাহলে এটা নিয়ে আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা।
হুম।
তার মানে এটা হচ্ছে এটার একটা অসুবিধা, এটা একটা অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা অসুবিধা। আপনার নেট স্পিড এবং ওয়েবসাইট স্পিড দুইটাই ভালো থাকতে হবে।
এটিকে ওয়েবসাইটকে মানে যারা ব্রাউজ করে আমার এই সাইটটাকে খুঁজবে, এটাকে ভারী করে দিবে?
না, ওই রকম লেভেলে ভারী করবে না, সামান্য একটু ভারী করে, কিন্তু যত পার্সেন্ট ভারী করে তত
আচ্ছা, এই ব্রাউজ থেকে করতে গেলে পুরো পেজটাকে মানে লাইট করার জন্য কোনো ওয়ে আছে যে একদম খুব হালকাতে এসে ভাসবে, চলে আসবে?
আছে, অনেকগুলো ওয়ে আছে। এটাও একটা লং টার্ম প্রসেস। আপনি যদি অপটিমাইজেশনে সময় দেন, স্পিড অপটিমাইজেশনে, তাহলে আপনার যদি অল্প বাজেট থাকে তাহলে বেসিক লেভেলের অপটিমাইজেশন করলে আপনি স্পিড প্রায় আপনার দ্বিগুণ হবে। আপনি যদি আরো বেশি স্পিড চান তাহলে আরেকটু অ্যাডভান্স লেভেলের অপটিমাইজেশন করলে ধরেন স্পিড প্রায় 3 গুণ হবে।
অপটিমাইজেশন বিষয়টা কিসের, মানে এখানে কি
এটা টেকনিক্যাল কাজ, পুরোটাই টেকনিক্যাল পার্ট। যে আপনার হ্যাঁ কোডিং এর বিষয় আছে, সেটআপের বিষয় আছে, বিভিন্ন প্লাগইন গুলো নিয়ে টেস্টিং এর বিষয় আছে, বিভিন্ন চেঞ্জেস নিয়ে এসে টেস্ট করে দেখা যে কোন কোন ফিচার গুলো লাগে।
কোডিং এর বিষয়, মানে গ্রাফিক্সের কাজগুলো?
হ্যাঁ, গ্রাফিক্সেরও বিষয় আছে, ঠিক আছে।
ভাইয়া একটা জিনিস শিখিয়ে দিয়েন যে কাউকে দিয়ে যদি আমি কাজ করাইতে চাই তাহলে কতটুকু অংশ শেয়ার করলে জিনিসটা মানে আমার হাত থেকে চলে যাবে?
হ্যাঁ,
অনেক সময় ওরা অনেক ফুল অ্যাক্সেস চায়। হ্যাঁ
আপনি প্রথম বিষয় হচ্ছে সি প্যানেল শেয়ার করবেন না।
হ্যাঁ,
সি প্যানেল থেকে একটা ব্যাকআপ নিয়ে রাখবেন, একটা ব্যাকআপ ডাউনলোড করে রেখে তারপরে ওকে ওয়ার্ডপ্রেসটা দেবেন।
আচ্ছা, এই ডাউনলোডটা রাখবো কোথায় বা আমার পিসিতেই থাকবে?
আপনার পিসিতে রাখেন, ড্রাইভে রাখেন, ডাউনলোড করে রেখে ব্যাকআপ, তারপরে ওকে ওয়ার্ডপ্রেসটা দেবেন।
আচ্ছা,
তাতে করে কি হবে, ও যদি নষ্ট করে ফেলে আপনি আগের ব্যাকআপটা থেকে আবার ইউজ করবেন।
আচ্ছা স্যার, ওখানে ব্যাকআপের অপশনস থাকে কিরকম সি প্যানেলে?
সি প্যানেলে ব্যাকআপের অপশন বেশি থাকে না। মনে করেন আপনি 5 জিবি হোস্টিং নিলেন, আপনার ওয়েবসাইটের সাইজ হচ্ছে 2 জিবি, আপনি একটা ব্যাকআপ নিলে ওই ব্যাকআপের সাইজ হবে 1 জিবি। ওই ব্যাকআপটা ডাউনলোড করে আপনি হোস্টিং থেকে ব্যাকআপটা ডিলিট করে দেবেন, তাহলে আর ওইটা আপনার স্পেসে ইয়ে দিয়ে করবে না। কিন্তু আপনি যদি ব্যাকআপ নিতেই থাকেন, নিতেই থাকেন, তাহলে তো আপনার হোস্টিং স্পেস ব্যাকআপ দিয়ে ফুল হবে, ব্যাকআপ তো আপনি কন্টিনিউ নিয়ে পারবেন। আচ্ছা দেখেন, এখানে আমাকে একটা সাদা পেজ দিয়েছে, প্লিজ প্লিজ বলেন।
স্যার আরেকটা কোয়েশ্চেন স্যার, আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আপনি যে বলেন যে যদি মানে আপনার ইসের সাইজটা যদি 5 জিবি হয় আমি, বা 2 জিবিও যদি হয়, আমি 1 জিবি যদি ব্যাকআপ রাখি তাহলে কি পুরোটাই যদি চলে যায় কোনো কারণে, তাহলে কম পড়ে গেল না ব্যাকআপটা, ব্যাকআপের পরিমাণটা কম হয়ে গেল না?
না না, ব্যাকআপটা কম্প্রেস হয়ে যায়। আপনার ফাইলের সাইজ যদি 1 জিবি হয়, আপনি ব্যাকআপ ক্রিয়েট করলে ব্যাকআপ 1 জিবি হবে না, ব্যাকআপ হবে 500 600 MB। কারণ ব্যাকআপ নেওয়ার সময় সে অপ্রয়োজনীয় ফাইলগুলো নিবে না, সে শুধু প্রয়োজনীয় ফাইলগুলো নিবে।
আচ্ছা আচ্ছা।
ক্যাশ আছে, কিছু কুকি আছে, এগুলো নিবে না।
ফটো সাংবাদিক
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু বোর্ডের দিকে দেখি, সবাই সবাই একটু বোর্ডের দিকে দেখি। এলিমেন্টরটা ইনস্টল করার পরে আমার এরকম একটা পেজ আসছে, দেখতে পাচ্ছি?
জি,
এই যে দেখতে পাচ্ছি, এখানে প্লাস চিহ্ন আছে, বাম পাশে একটা টুলবার আসছে। এটা হচ্ছে এলিমেন্টরের টুলবার। এই যে এখানে কি লেখা আছে? এলিমেন্টস লেখা আছে, দেখতে পাচ্ছি?
হ্যাঁ,
এখন আমি এই পেজটাকে আমার মতো করে, আমরা কি কথা বলবো না দেখবো? যদি আপনারা বলতে চান তাইলে আমি শুনবো,
না অবশ্যই দেখবো।
না না না, আমরা দেখতেছি তো।
না না না
ঠিক আছে? তাহলে একটু সাইলেন্ট,
খরগোশের মতো কান খাড়া করে রাখে।
তাহলে একটু সাইলেন্টলি শুধু আমাকে দেখে যান। আপনারা কিন্তু আমি যে থামতে বলি বা ইয়ে করি এটা নিয়ে রাগ করেন নাকি? আপনারা
না
না না
কিন্তু
না না,
স্যার,
সব
কিছুই না স্যার।
না না না।
আমাদের জন্যই তো বলেন
স্যার আপনি তো অনেক ফ্রেন্ডলি, অন্য অনেক ট্রেনার আছেন ওনারা তো মানে বকাই দিয়ে দেয়।
হ্যাঁ সবাই, না না, আপনাদের যেই মানে আপনারা যে পার্টিসিপেন্ট, আপনাদেরকে ম্যানেজ করার ক্যাপাসিটিটাই আলাদা বিষয়, ঠিক আছে?
এই যে জি, এই যে
আচ্ছা, এখন আসেন, আমি যখন পার্টিসিপেন্ট হিসাবে বসি তখন আমিও ফিসফিস করি, এটা ন্যাচারাল, ঠিক আছে?
স্যার, চুলা থেকে, চুলার রান্না থেকে উঠে এসে আসছি ওয়েবসাইট তো হবে।
আমি যখন পার্টিসিপেন্ট হিসেবে বসি তখন আমিও আমার পাশের জনের সাথে ফিসফিস করি, এটা কি দেয় আরেকটা।
আসলে স্যার স্কুল কিডসদেরকে কন্ট্রোল করতে হলে বকা টকা দিতে হয়, ওরা তো শুনতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন দেখেন, তাহলে আমরা কি করবো, এই যে বাম পাশে যে টুলস গুলো আছে এগুলো আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
হ্যালো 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 ভাইয়া, ভাইয়া
বুঝতে পারতেছি? আচ্ছা,
ভাইয়া,
এই যে দেখেন নিচের দিকে অনেকগুলো লক করা আছে, দেখতে পাচ্ছেন?
জি,
এই যে প্রথম উপরে কয়েকটা ফ্রি, এরপর এগুলো সব কি করা,
লক করা
প্রোগুলা লক করা, হ্যাঁ।
লক করা। কেন বলেন তো?
টাকা না দিলে দিবে না।
স্যার, কিনে নিতে হবে, কিনে নিতে হবে
হ্যাঁ আমরা এগুলো, হ্যাঁ হ্যাঁ কিনে নিতে হবে, রাইট। আমরা এগুলো আপাতত ইউজ করবো না, আমাদের এখানেই হয়ে যাবে।
এগুলো কেমন পারচেস খরচ কেমন?
এলিমেন্টরের পারচেজ খরচ হচ্ছে, এলিমেন্টর প্রাইসিং, এলিমেন্টরের প্রাইস, এলিমেন্টর একটা সিঙ্গেল নিলে লস, এলিমেন্টর নিতে হয় গ্রুপ করে। এই যে এলিমেন্টরের হচ্ছে মান্থলি মাত্র $9, মানে মাসে 1000 টাকার মতো খরচ পড়ে প্রিমিয়াম নিলে। কিন্তু এটার ই আছে, প্যাকেজ প্রাইস আছে,
এটা কি সাবস্ক্রিপশন ফি হিসেবে পার মান্থ কেটে নেয়?
প্যাকেজটা।
পার মান্থ কেটে নিবে, রাইট। কিন্তু হচ্ছে কি, এই যে প্যাকেজ প্রাইসিং আছে, এটা হচ্ছে কতগুলো,
প্যাকেজ স্যার, এটা আমরা কিভাবে বুঝবো যে প্যাকেজ?
না এলিমেন্টর, এটা তো মনে হোস্টিং এর প্রাইস দিয়েছে, প্যাকেজ আমি দেখাচ্ছি, সরি, এটা হচ্ছে পার মান্থ আপনার $5 করে কাজ করবে একটা ওয়েবসাইট, ঠিক আছে?
$5।
আর যদি আপনি এই যে 25টা তিনটা ওয়েবসাইট নেন পার মান্থ $8 করে, আর যদি 25টা ওয়েবসাইট নেন তাহলে পার মান্থ $17 করে।
এটাই কি গ্রুপিং, যে 25টা দেখাচ্ছে এটা গ্রুপ
তাহলে হ্যাঁ গ্রুপিং, এমনকি হচ্ছে এই যে আরো আছে প্যাকেজ 1000 ওয়েবসাইট পার মান্থ মাত্র $33। আপনার এই অনেকেই আছে এই 1000 ওয়েবসাইটের প্রায় প্যাকেজটা নেয়, নেওয়ার পরে সে বিক্রি করতে থাকে। এই যে আপনার খরচ করতেছে পার মান্থ $5 করে, মানে বছরে $60, প্রায় 6000 টাকা খরচ করতেছে। এখন আমি যদি এই যে 1000 ইউজারের এই প্যাকেজটা কিনে আপনাকে যদি একটা 2000 টাকা দিয়ে ইনস্টল করে দিই, আপনার কি লস আছে এক বছরের জন্য?
না,
বুঝতে পারছেন তো? অনেকে আছে এই 1000-এর প্যাকেজটা নিয়ে বিজনেস করে,
মানে নিজেও ইউজ করে আরেকজনকে দিয়ে দিচ্ছে।
আরেকজনকেও প্রোভাইড করে, এবং এটা ভালো বিজনেস। কিন্তু আপনার যদি সেল করার ক্যাপাসিটিও না থাকে তাহলে আবার এটা নিলে লস, নেটওয়ার্ক স্ট্রং থাকলে তখন এটা নিলে।
নেটওয়ার্ক যদি স্ট্রং থাকে আর কি।
মানে যারা এগুলো নিয়ে বিজনেস করে তাদের জন্য এগুলো আসলে সবচেয়ে ভালো জিনিস, একবার বেশি করে নিয়ে তারপরে ছোট ছোট করে ভাগ করে দাও।
হ্যাঁ
প্রোডাক্টের মতো। প্রোডাক্ট যেমন আমরা একটা ঘরে একটা স্প্রে করার পরে তো আমরা সেলটা করি, স্টোর করা।
হ্যাঁ হ্যাঁ, যে 1000টা নিয়ে বিক্রি করতেছে তার কাছ থেকে কিন্তু আপনি অরিজিনালটা পাচ্ছেন, ক্র্যাক পাচ্ছেন না।
হ্যাঁ। হুম।
ক্র্যাকটা তো ইনসিকিউর, এটা কিন্তু সিকিউর, এটা কিন্তু কোম্পানি বিক্রি করতেছে।
হ্যাঁ। কোম্পানি।
আচ্ছা, এখন আসি, এই যে দেখেন এখানে দেখেন আমি নরমালি কোডিং করে আমি যদি চাই যে তিনটে উইজেট বক্স পাশাপাশি সাজাবো, এই ছবিটা এটা এটা পাশাপাশি থাকবে, ঠিক আছে, এবং এটা রেসপন্সিভ হবে।
হ্যাঁ।
ধরেন আমি এখানে চারটা পাশাপাশি ছবি রাখলাম, একটা দুইটা তিনটা চারটা। এই চারটা ছবি যদি মোবাইলে এসে যদি পাশাপাশি চারটা থাকে তাহলে কত ছোট হবে বলুন তো?
অনেক ছোট।
অনেক ছোট হয়ে যাবে, দেখা যাবে কিছু বোঝা যাবে?
না।
তাহলে মোবাইলে এসে তারা কি হয়ে যেতে হবে, উপরে নিচে চলে যেতে হবে। কি বলছি?
বুঝছি, হ্যাঁ।
মানে পিসিতে এক লাইনে চারটা দেখাবে, আর একটু ছোট ডিভাইস ট্যাবলেটে আসলে এক লাইনে দুইটা দেখাবে, আরো ছোট মোবাইলে আসলে এক লাইনে একটা দেখাবে। ক্লিয়ার কিনা কনসেপ্টটা?
জি জি।
আমি একটু দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই তাহলে বুঝতে পারবো।
না না, ওটা তো বুঝতে পারছি, দেখলাম। আমার তো এইটাই
এই যে ধরেন আমার এখানে এই যে ধরেন পাশাপাশি কয়জনের ছবি আছে? তিনজনের। আমি যখন আরেকটু ছোট ডিভাইসে যাব বা আরেকটু বড় ডিভাইসে যখন যাবো, ধরেন আমি আরেকটু বড় ডিভাইসে আছি, বড় ডিভাইসে তিনজনের ছবি দেখাচ্ছে।
তিনজন।
এখন এর দুই পাশে অনেক গ্যাপ আছে না, আর একটু ছোট ডিভাইসে আসলে গ্যাপটা কি হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ।
কমে আসছে,
কমে আসছে।
কমে গেছে। আরো ছোট ডিভাইসে আসলে আরো কমে গেছে।
আর কমে যাচ্ছে।
আরো ছোট ডিভাইসে আসলে এখন কয়জনের ছবি দেখাচ্ছে?
দুইজনের।
দুইজনের। আর ছোট এখানে নাই। কোনো কোনো ওয়েবসাইটে দেখবেন আরো ছোট ডিভাইসে আসলে একজনের ছবি
একটা ছবি।
একজন চলে আসে,
দেখাবে, ঠিক আছে? এই যে বিষয়টাকে বলা হয় রেসপন্সিভ। তো ওই রেসপন্সিভ গুলো কোডিং করে করতে অনেক সময় শ্রম ব্যয় করতে হয়, কিন্তু এলিমেন্টর প্লাগইন আমাকে ওই রেসপন্সিভটা খুব সহজে প্রোভাইড করতেছে। ক্লিয়ার কিনা?
স্যার, এলিমেন্টর কি খালি যে সাইজ ছোট বড় কমানো এটা?
না না।
না না না, এলিমেন্টরের সবগুলো অবজেক্ট দেখেন আমি অ্যাড করতেছি, এই যে এখানে প্লাসে ক্লিক করলাম, এখন দেখেন সে আমাকে জিজ্ঞেস করছে আমি কি ফ্লেক্স বক্স নিব না গ্রিড নিব, যে কোনো একটা নিলাম, গ্রিড নিলাম। এখন সে জিজ্ঞেস করছে আমাকে দেখেন যে আমি কি এরকম পাশাপাশি দুইটা কলাম নিব কিনা নাকি একটা কলাম নিব উপরে।
স্যার, আমরা যখন ফেসবুকে আপলোড দিই তখন ওই যে সিস্টেমগুলো এরকম করে বক্স দিয়েই দেয়।
ফেসবুক ইউটিউব ভুলে যান না, একটু কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া যায় না।
না না না, ওরাও দিয়ে দেয় ওই যে ছবিতে।
হ্যাঁ, ফেসবুক ইউটিউব কি?
আমরা হ্যাঁ ফেসবুকে দিয়ে দেয়, ওই যেরকম অনেকগুলো ইয়ে থাকে, ফ্রেম থাকে, যে যার চয়েস সিলেক্ট ওভাবে ওরা সাজায় সেম ওরকম।
হ্যাঁ না, হ্যাঁ ওইটা সাজিয়ে দিবে। এটা কিছুটা ওইরকম এটা হচ্ছে শুধু কলামটা, এটাকে আপনি এমএস ওয়ার্ডে কলাম করেছেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পত্রিকায় কলাম থাকে না, ওই
হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ।
কলামের সাথে চিন্তা করেন, ওয়েবসাইট বেস করে কলামের উপর, ঠিক আছে?
জি জি। ও কলাম কলাম।
আচ্ছা, এই যে দেখেন দুই কলাম অথবা এক কলাম, তিন কলাম, আবার উপরে নিচে তিন কলাম, এই যেভাবে চারটা বক্স ছয়টা বক্স, বুঝতে পারছি বিষয়টা?
জি জি।
ধরেন আমি
স্যার, এটা কি সামহাও এক্সেসের সাথে কোন রকম কানে মানে সিমিলারিটি আছে?
এক্সেল এর সাথে, ওয়ার্ডের সাথে সিমিলার,
না না, এক্সেস আপনি যেটা ইয়েস্টারডে বললেন না, পাওয়ার পয়েন্ট এক্সেস।
মাইক্রোসফট এক্সেস, না না এক্সেস এর সাথে সিমিলারিটি ছিল ডাটাবেস, আর এটা তো ডিজাইনিং কাজ, এটা ওয়ার্ডের সাথে সিমিলারিটি।
ডাটাবেসে। না, এটা আসলে কোথা থেকে প্রথম থেকে একটু আবার বলেন।
আচ্ছা।
আচ্ছা, প্রথম থেকে আমি জাস্ট একটা এলিমেন্টর পেজে চলে গেছি।
জি
এলিমেন্টর ইনস্টল করার পরে সে আমাকে একটা ব্ল্যাঙ্ক পেজে নিয়ে আসে, পরে এই ব্ল্যাঙ্ক পেজে আমি আবার কিভাবে যাব সেটা পরে দেখাচ্ছি।
মানে এটা বলা যেতে পারে এলিমেন্টারি ড্যাশবোর্ড।
হ্যাঁ, এলিমেন্টর ড্যাশবোর্ড না, এলিমেন্টর দিয়ে আমি একটা পেজ ক্রিয়েট করতেছি, এটা একটা ব্ল্যাঙ্ক পেজ। আচ্ছা, আমি এক কাজ করি, ওই পেজেই আবার যাই শুরু থেকে যাই, কি বলেন?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা লোড হইতে একটু সময় নেয়, তো এই জন্য আবার যাইতে চাচ্ছিলাম। ধরেন আমি একটা পেজ ক্রিয়েট করবো, হ্যাঁ, একটা পেজ ক্রিয়েট করবো। অল পেজেসে গেলে দেখেন এখানে কয়েকটা পেজ অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। এই যে check out page, my account, shop, এগুলো কে ক্রিয়েট করছে? WooCommerce create করছে। আর এই যে এখানে দেখেন এলিমেন্টর 87, এটা কে ক্রিয়েট করছে?
যে একটু আগে আপনি, হ্যাঁ,
এলিমেন্টর ক্রিয়েট করছে। এটা আমি চাইলে, এটা ড্রাফট অবস্থা, যেটা কিন্তু পাবলিশ হয়, এটা আমি চাইলে রাখতে পারবো, চাইলে ফেলে দিতে পারবো। এখন আমি নতুন একটা অ্যাড পেজে গেলাম। অ্যাড পেজে গেলে আমার এটা কিন্তু নরমাল যে আমার ওয়ার্ডপ্রেসের যে ডিফল্ট পেজ বিল্ডার আছে, যেটাকে বলা হয় গুটেনবার্গ, কি বলে? গুটেনবার্গ। তো এটা গুটেনবার্গ দিয়ে ওপেন হয়েছে, ঠিক আছে। এখন দেখেন এই যে আমি এলিমেন্টর ইনস্টল করার কারণে উপরে একটা বাটন আছে, কি লেখা আসছে?
এডিট উইথ এলিমেন্টর।
এলিমেন্টর। আমি যখন এখানে ক্লিক করব তখনই এই পেজের স্টাইলটা এলিমেন্টরে সুইচ হয়ে যাবে, বুঝতে পারছি?
জি
এখন আসতেছে এলিমেন্টর ওই পেজটা, বুঝতে পারছি? ক্লিয়ার?
জি জি জি।
এলিমেন্টরে কিভাবে ঢুকবো এটা ক্লিয়ার? এখন আমার এই পেজটা কিন্তু পরবর্তীতে কাজ করতে গেলেও আমাকে এলিমেন্টর দিয়ে কাজ করতে হবে। আমি যদি এখন এলিমেন্টর দিয়ে পেজটা ডিজাইন করলাম, পরে যদি আমি এলিমেন্টর ছাড়া এটাকে এডিট করি তাহলে সেভ দিলে পুরো পেজ ভেঙে চলে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
স্যার, তার মানে কি এলিমেন্টের দিয়ে যে পেজের ভিতরে এলিমেন্টস গুলাকে সেট আপ করা হয়, অল the elements, তাই না?
রাইট, হ্যাঁ হ্যাঁ, ওকে। এখন আমি প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করলে দুইটা অপশন আছে, একটা ফ্লেক্স বক্স, একটা গ্রিড। আগে দিয়ে গ্রিড নিয়েছিলাম, এখন ফ্লেক্স বক্স নিলাম। ফ্লেক্স বক্সে এই যে একটা আছে, দুইটা আছে, তারপরে এই যে দুই কলাম, তিন কলাম, একটা ছোট কলাম, একটা বড় কলাম, চার কলাম, বিভিন্ন রকম কলাম সেট আপ করা আছে, দেখতে পাচ্ছি? আমি প্রথমে একটা সিঙ্গেল কলাম নিলাম, একটা সিঙ্গেল কলাম, দেখেন একটা কলাম পেয়ে গেছি, একটা সিঙ্গেল কলাম, ঠিক আছে।
জি
এই কলামে আমি একটা রো নিব, এটা প্লাসে ক্লিক করলাম। দেন এখানে অনেকগুলো অপশন আসছে না, heading, text, button, video, image, দেখতে পাচ্ছি?
জি
আমি একটা হেডিং দিলাম, জাস্ট একটা হেডিং নিলাম, হেডিং নিয়ে এখানে নাম লিখলাম this is my about page. Okay, done.
জি,
এবার আমি একটা দুইটা কলাম নিব। আগে লেখালেখি একটু পরে করেন, বোর্ডের দিকে দেখেন, তাহলে আমার কাজ স্কিপ করে যাবে, কারণ আমি খুব এগুলো খুব খুঁটিনাটি সুচারু বিষয়গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
আমার এতটুকু না দেখালেও চলতো, কিন্তু আমার কথা হলো দুই দিন আপনি আমার কোর্স করতেছেন, আমার নিজের একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু আছে। আপনি কাজী সাথে সাথে দুই দিন ক্লাস করেছেন, এটার একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আমি মেনটেন করি যে এই পর্যন্ত শিখে গেছি,
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আপনার তো ব্যাকগ্রাউন্ড ওরকম যে লাইক NSDA level 4 complete করা এন্ড then you মানে এসএসআর ট্রেনার, তো আপনার ব্র্যান্ডটার কারণেই বলতেছেন নাকি?
ঠিক আছে? হ্যাঁ জি, তো হ্যাঁ এক্স্যাক্টলি। তো এই জন্য আমার সাথে একটু কোঅপারেট করেন ইনশাআল্লাহ, কারণ দুই দিনের মধ্যে এত কিছু নিয়ে যাওয়া যায় না। এখন আমি চেষ্টা করবো দুই দিনে অনেক কিছু আপনাকে কমপ্লিট করে দিতে, এবং যেন আপনারা সেগুলো বুঝতে পারেন এবং নিজে করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি প্লাসে ক্লিক করলাম। এখন আমি কি করবো, আবার ফ্লেক্স বক্সে গেলাম, এবার দুই কলাম নিলাম। কয় কলাম?
দুই কলাম।
দুই কলাম নিলাম। এখন দেখেন আমার পাশাপাশি দুইটা কলাম ভাগ হয়ে গেছে, দেখা যায় কি স্ক্রিনের প্রজেক্টরে দেখা যায়?
জি জি, দেখতে পাচ্ছি।
এবার আমি এখানে প্লাসে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে একটা ইমেজ নিব, জাস্ট ইমেজটাকে টেনে নিয়ে এখানে ছেড়ে দিলাম।
দেখেন ইমেজের একটা অপশন চলে আসছে না, এই যে এখান থেকে আমি এখন ছবি আপলোড দিতে পারবো।
জি।
আপাতত আমি আপলোড দিলাম না, আমি আমার এতে বিমবারটা অ্যাড করে দিলাম, সিলেক্ট, আগের যেগুলো ছিল। এবার পাশে এখানে আমি লেখা বসাবো, তাহলে আমি আবার প্লাসে ক্লিক করব, এখান থেকে টেক্সট এডিটরে নিয়ে আসবো। এখানে মনে করেন যে অনেকগুলো লেখা আমি এখান থেকে কপি পেস্ট করে দিয়ে দিই, ঠিক আছে?
ওকে। জি।
তাহলে আমার কি হলো, একটা টাইটেল, একটা ছবি, একটা লেখা পাশাপাশি বসে গেল, তাই না?
হুম। জি।
এবার আমি নিচে একটা ভিডিও বসাবো, এটা আবার এক লাইনে বসাবো। তাহলে কয় কলাম নিব? এক কলাম।
এক সিঙ্গেল কলাম।
হ্যাঁ, সিঙ্গেল কলাম নিলাম, নিয়ে প্লাসে ক্লিক করলাম। এবার কি নিব? ভিডিও। ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পরে এই যে এখানে আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিতে হবে। এখানে ও ডিফল্ট ভাবে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছে, ভিডিওটা এখানে চলে আসছে না। আমি যদি আরেকটা ভিডিও লিঙ্ক দিয়ে দিই ইউটিউব থেকে, এই যে ইরান কি বোমা ছুটছে, এই ভিডিওটা দিয়ে দিই, কপি করলাম।
জি।
কপি করার পরে এই ভিডিওর লিঙ্কটা এই যে এখানে বাম পাশে, এটা এই অপশনটা কখন আসবে? আমি যদি ছবি সিলেক্ট করে রাখি তাহলে কি এই অপশনটা আসবে? এই ভিডিওটা যখনই সিলেক্ট করব বা এই ভিডিওর এই এখানে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করব, তখনই এই অপশনটা আসবে। এই ভিডিওর উপর মাউস পয়েন্টটা রাখলে যে পাশে ডান পাশে একটা এডিট বাটন আছে, দেখছেন?
হুম। জি, জি।
এখানে ক্লিক করবো, এবার দেখেন এই ভিডিও লিঙ্কটা পরিবর্তন করার অপশন চলে আসে। এবার এখানে কন্ট্রোল এ কন্ট্রোল ভি দিব। এখন দেখেন ভিডিওটা চেঞ্জ হয়ে গেছে কিনা।
গ্যালারি থেকে ভিডিও নিতে হলে গ্যালারি,
কোথায়? কার গ্যালারি? আমি কি ঠিক মতো পেস্ট করেছি?
পিসি গ্যালারি, মানে আমার পার্সোনাল ভিডিও যেটা কোথাও পাবলিশ হয় নাই।
না, পার্সোনাল ভিডিও আগে কোথাও আপলোড দিতে হবে। আচ্ছা, এই যে ইরানের ভিডিও চলে আসছে।
জি।
এখন আমি যদি এটা পাবলিশ করে দিই এই পেজটা, তাহলে কি রকম লাগবে একটু দেখি। পাবলিশ করে দিছি না, এবার দেখি একটু ভিউ পেজ। দেখেন তো পেজটা কেমন লাগে। মোটামুটি এটা সাজানো হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এবার রেসপন্সিভটা দেখি একটু ছোট স্ক্রিনে দেখি কিরকম আসে। এই ছোট স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখেন তো নাকি ভেঙে গেছে?
জি।
অ্যাডজাস্ট হয়ে গেছে। আরো ছোট স্ক্রিনে দেখি, এই যে আরো ছোট স্ক্রিনে দেখছি, এবার অটোমেটিক কি হয়ে গেছে, ছবিটা উপরে চলে আসছে, লেখাটা নিচে চলে গেছে।
লম্বা, লম্বা, হ্যাঁ।
এটাকে বলে এলিমিনেটর।
হ্যাঁ, এলিমেন্টর আমাকে রেসপন্সিভ করে দিয়েছে, এই ফিচারটাকে বলে রেসপন্সিভ। তাহলে আমরা এলিমেন্টর দিয়ে এরকম একটা পেজ ক্রিয়েট করতে পারবো? তাহলে প্লিজ
এলিমিনেটরটা আমরা কোথায় দেবো পেজটা?
এতক্ষণ পরে এখানে আসছে।
না, আমি বলছি।
<laughs>